আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আগামীকাল হলো শনিবার, আগামীকাল শনিবার যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আজকে কিন্তু এক ভিডিওর ভিতরে অনেকগুলো আইটেম দেখাবো, কারণ একটা ভিডিওর ভিতরে অনেকগুলো আইটেম দেখাবো। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের দোকানে অনেক আইটেমের শাড়ি আছে। তো আসলে এক ভিডিওর ভিতরে আমি যতটুকু সম্ভব দেখাচ্ছি, আর এছাড়া আরও ভ্যারাইটিস অনেক শাড়ি আছে। শাড়ি কিন্তু হাজারো আইটেমের শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, কারণ একদিন পরে কিন্তু রমজান। আপনারা সবারই মানে ঈদে কিন্তু সবারই কেনাকাটা আছে। যারা ঈদের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা কিন্তু শাড়ির দাম কিন্তু কমাই দিচ্ছি। তো শাড়ির দাম কমাই দিচ্ছি, যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে এখানে। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, মিনিমাম আধা ঘন্টার ভিডিও হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলো আইটেম আছে। আমি প্রত্যেকটা আইটেম খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর একটা কথা বলে দেই, যারা শাড়ি অর্ডার করবেন, এখানে কিন্তু এক একটা শাড়ি কিন্তু এক এক দামের শাড়ি। যারা শাড়ি অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে অবশ্যই দামটা বলে দেবেন, মানে যাকে অর্ডার দেবেন, যে অর্ডার নেবে তাকে দামটা বলে দেবেন যে ভাইয়া এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে, দাম বলে দেবেন। তাহলে কিন্তু, কারণ এখানে অনেক আইটেমের শাড়ি আছে, কোনটা কোন দামের শাড়ি হয়তো আমরা নিজেরা ভুলে যেতে পারি, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। আপনারা অবশ্যই যারা শাড়ি অর্ডার দেবেন অনলাইনের মাধ্যমে আপনারা দামটা বলে দেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। দেখেন এখানে পার্টি শাড়ি আছে, অনেক আইটেমের কিন্তু পার্টি শাড়ি আছে। দেখেন একেবারে অফারে দেবো। দেখেন এই পার্টি শাড়িগুলো একটু বিলিভ করবেন, যেখানে যাবেন এই পার্টি শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ৩,৫০০ টাকা। এটার ভিতরে কালার আছে কিন্তু অনেকগুলো কালার আছে। অফার প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র ১৭০০ টাকা, মিনিমাম ৩,৫০০ টাকা দামের পার্টি শাড়ি, প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। শাড়িগুলো দেখাও তো, খুলে দেখাও। তো ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো আইটেমের শাড়ি আছে দেখেন, এগুলো প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান পার্টি শাড়ি। দেখেন শুধু পাটটা কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা, আর পুরো শাড়িতে কিন্তু আপনার অ্যাম্বসের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি দেখেন। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা কিন্তু পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। ব্লাউজটা দেখো তো, ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটা পিসটা কিন্তু আলাদা করা আছে। আমি এক পিস শাড়ি খুলে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন, আর বাদ বাকিগুলো আমি কিন্তু ভাজের ভিতরে দেখাই দেবো। দেখেন এটা ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই শাড়ির দাম হলো মিনিমাম ৩,৫০০ থেকে ৩,০০০ টাকা। দেখেন এটা কিন্তু এই আরেকটা কালার, দেখেন এটা পেস্ট কালার, এগুলো খুলো না। প্রাইস পড়বে অনলি মাত্র ১৭০০ টাকা। দেখেন মাত্র ১৭০০ টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। আর এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে আপনার ৭টা কালার। দেখেন এটা হলো গোল্ডেন কালার, দেখেন এটা হলো cream golden colour, same price থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন এটা হলো আপনার হালকা পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়ি। আপনারা এই শাড়িগুলো এই রমজান মাস উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন ঈদের সময় কিন্তু জিনিসের দাম বেড়ে যায়, আপনারা ভালো করে জানেন। এই শাড়িগুলো আমি দিচ্ছি মাত্র ১৭০০ করে, একেবারে মানে পানির দামে শাড়িগুলো দিচ্ছি। যারা ঈদের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসলে কিন্তু আপনারা হোলসেল দামে শাড়ি এক পিস শাড়িও কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা। দেখেন দেখেন এগুলো কিন্তু 4000 5000 টাকা সেল করে সব দোকানে। দেখেন এই শাড়ির এটা দেখেন, এই শাড়িগুলো মিনিমাম 4 থেকে 4500 টাকার দামের শাড়ি। দেখেন ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা খুবই সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে মানে কি বলবো, হোলসেল না, হোলসেল বললে কিন্তু আরও বেশি হবে। এটা হলো ডিসকাউন্ট প্রাইস, মাত্র 1600 টাকা প্রাইস, মাত্র থাকবে 1600 টাকা প্রাইস। এটার ভিতরে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। কালারগুলো দেখো তো, খোলো খোলো দ্রুত খোলো, কালারগুলো খোলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা। দেখেন এটা ব্ল্যাক। এই শাড়িগুলো যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, কারণ রমজান মাস আসলে কিন্তু আমি কিন্তু শাড়ির দাম কমাই দিই। আমি কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি কারণ এক মাস লাভ করব না। দেখেন এটা ব্ল্যাক, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা। খোলো খোলো, প্রাইস মাত্র 1600। এগুলো দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র 1600 টাকা। কালার আছে কিন্তু 5টা কালার। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন রানী গোলাপি কালার, সেম প্রাইস মাত্র 1600। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর যারা আসতে চান আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা হলো লালের ভিতরে খুবই সুন্দর কাজ করা, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। এখানে অনেক শাড়ি আছে, ভিডিওটা অনেক বড় হবে, মিনিমাম আধা ঘন্টার ভিডিও হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন এটা কিন্তু আপনার মসলিনের ভিতরে কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা খুবই সুন্দর শাড়ি। এগুলো আপনারা যেখানে যাবেন সর্বনিম্ন প্রাইস 2500 টাকা লাগবে। দেখেন আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র 1800 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1800 টাকা। এটার ভিতরে কালার আছে, এটা হলো মেরুন কালার, এটা হবে আপনার হালকা পিঙ্ক কালার। দেখেন সেম প্রাইস থাকবে মাত্র, আর হলো না, মাত্র প্রাইস থাকবে 1800 টাকা। এটার ভিতরে কালারগুলো দেখেন, এটা হবে অফ হোয়াইট কালার, দেখেন কত সুন্দর ক্রিম কালার, প্রাইস মাত্র থাকবে 1800। এটা হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ। এটা হবে আপনার কফি কালার, এটা হবে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর কালারগুলো, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 1800 করে। তো যারা নিতে চান, আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি বিক্রি করি এবং ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। আপনারা বাসায় বসে শাড়িগুলো অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দেখেন জরি দিয়ে গর্জিয়াস করে কাজ করা কাপড়টা কিন্তু এটা আপনার সিল্ক কাপড়, খাড্ডি তসর কাপড়, এটা খুবই সুন্দর। খাড্ডি তসর কাপড়ের ভিতরে এই আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, দেখেন কত সুন্দর। এটার ভিতরে কিন্তু কালার আছে, তিনটা কালার আছে। এটার প্রাইস থাকে মাত্র 2000 টাকা। আর আমি আরেকটা কথা আবার বলে দিই, এখানে কিন্তু অনেকগুলো আইটেমের শাড়ি আছে। যারা অর্ডার করবেন, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই দামটা বলে দেবেন, মানে যে অর্ডার করবেন, যাকে অর্ডার দিবেন তাকে দাম বলে দেবেন যে ভাই এই শাড়ির কিন্তু এই দাম, হয়তো উনি ভুলে যেতে পারে, আপনার দামটা বলে দেবেন। এটা হলো পেস্ট কালার, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা এটার প্রাইস। এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর, এটা লাইট পেস্ট, সেম প্রাইস মাত্র 2000 টাকা।
তো ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু মসলিনের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস। এটা কিন্তু মসলিনের ভিতরে স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। এগুলো অনেক দামি দামি শাড়ি। দেখেন আমরা কিন্তু দিচ্ছি এগুলো একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আপনার এমব্রয়ডারির ভিতরে কিন্তু আপনার স্টোনের কাজ করা গর্জিয়াস করে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম যেই মসলিনটা, প্রিমিয়াম মসলিনের ভিতরে গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটার ভিতরে আরেকটা কালার দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটার ভিতরে আরও কটা কালার আছে, আমি আর খুলবো না। এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো আরেকটা কালার, পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো প্রিমিয়াম যেই মসলিনগুলো আছে ওই মসলিনের ভিতরে এগুলো কাজ করা, স্টোনের কাজ করা, এগুলো অনেক সুন্দর। দেখেন এটা হবে অয়েক মেরুন কালার, দেখেন এটা হবে অলিভ কালার, আরেকটা আছে দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন স্টোনের কাজ করা, প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস এখন কাতান দেখাবো। দেখেন এটা হলো সাদা লালের ভিতরে খুবই সুন্দর, এখানে কিন্তু ফিগার দেওয়া আছে, ফিগার ডিজাইন, এখানে মূর্তি আছে, অনেক কিছু আছে। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, যার ভালো লাগবে সেই নেবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন ফিগার ডিজাইন এগুলো দেখেন অনেক সুন্দর। এটা এটা হলো লাল সাদার ভিতরে, এটা ব্লাউজ হবে, এটা হবে আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। দেখেন চাপাও, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারা শাড়ি কিনবেন অবশ্যই দামটা বলে দেবেন, আর যারা আসতে চান আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হবে গোল্ডেন কালারের ভিতরে, এটাও কিন্তু ফিগার ডিজাইন। দেখেন পারে কিন্তু একটু একটু আমি ভালো করে দেখাচ্ছি, এটা কিন্তু ময়ূর ডিজাইন। দেখেন এটা কিন্তু ময়ূর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এটা ব্লাউজটা হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু গোল্ডেন কালার, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটাও সুন্দর। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বড় হবে। দেখেন সেম প্রাইস মাত্র 2000 টাকা। দ্রুত খোলো, দ্রুত খোলো, শাড়িগুলো খোলো। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের মার্কেটে এবং আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, এটা ধর একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র থাকবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, কিন্তু আরেকটা দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটাও সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। আমি বারবার বলে দিচ্ছি, যারা শাড়ি অর্ডার দেবেন অবশ্যই যে অর্ডার নেবে তাকে কিন্তু দামটা একটু বলে দেবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস কাতান একটা শাড়ি। এটা কিন্তু খাড্ডি কাতানের ভিতরে, খাড্ডি কাপড়টা কিন্তু খাড্ডি কাপড়, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা এটার প্রাইস। এটা কিন্তু আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। দেখেন শাড়িটা একেবারে খাড্ডি বডির ভিতরে খুবই সুন্দর সফট একটা বডি, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। এটার ভিতরে আরেকটা কালার আছে, পেস্ট কালারটা খোলো। এটার ভিতরে আরেকটা কালার আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এই যে এটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর। তো যারা আসতে চান আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা আছে, আপনারা চলে আসবেন। দেখেন এটা হলো পেস্ট কালার, সেম প্রাইস মাত্র 2000 টাকা। এই শাড়ি পুরো খোল।
না এটা অন্য একটা কালার দেখেন, এটা সাদা লালের ভিতরে দেখেন, সাদা লাল খুবই সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস। মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন সাদা লালের ভিতরে অনেক সুন্দর শাড়িগুলো, এটা ব্লাউজ পিস সহ। এ দেখেন 2500 টাকা শাড়ি কিন্তু আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু শাড়ি 2500 টাকা শাড়ি, অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো আইটেমের শাড়ি নিছি, কারণ এক ভিডিওর ভিতরে কিন্তু অনেকগুলো আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, যারা আপনারা বুঝতে পারেন আমাদের দোকানে কী কী আইটেমের শাড়ি আছে। এগুলো তো কিছু না, আরও অনেক আইটেম আছে দেখেন। এই যে এটা কিন্তু আরেকটা কালার দেখেন, আরেকটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। এটা কিন্তু ফিগার ডিজাইন দেখেন, এখানে অনেক আছে, মূর্তি আছে, হরে কৃষ্ণ আছে, অনেক কিছু আছে এটাতে দেখেন। যারা নেবেন ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এই শাড়িটা কিন্তু দিদিমণিদের জন্য, যারা দিদি ভাইরা আছে, একদম ইয়াং দিদি, সে পরবেন এটা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন এটাও কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস করে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর কাতানটা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন আরেকটা শাড়ি, এটা খাড্ডি, এটা পিওর খাড্ডি কাতান, এটা একদম পিওর খাড্ডি, এটা পিওর খাড্ডি কাতান। এটা কয়টা আছে? এটা এক পিস শাড়ি আছে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। এটা কিন্তু 4500 টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন দেখেন এটা কিন্তু খাড্ডি, এটা কাতান শাড়ি, একটা প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি কাতান, অনেক সুন্দর। আঁচলে কিন্তু তার্স লাগানো আছে, অনেক সুন্দর করে দেখেন, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। এটার প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। এটার প্রাইস মাত্র 2500 টাকা। যে যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট পেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন এটা কিন্তু থাকবে মাত্র 2000-এর ভিতরে। দেখেন এটা, এই শাড়ির কিন্তু কালার তিনটা কালার, এটা এটা গোলাপি কালার আছে, একটা পেস্ট কালার আছে, আর একটা কি কালার? খোলো খোলো খোলো, আর একটা মিষ্টি কালার, খুলো না আমি দেখাই দাও। এটা মিষ্টি কালার দেখেন, বডি দেখাই দাও। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, সেম প্রাইস মাত্র 2000। এই যে সাদা লাল দেখেন, সাদা লাল কিন্তু আরেকটা আছে, এটা বডি হবে এটা। আর আঁচলে কিন্তু এটা, আঁচলে কিন্তু ফিগার আছে দেখেন, ফিগার ডিজাইন মানে মূর্তি আছে, এই যে আঁচলে কিন্তু মূর্তি দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস করে একটা কাতান, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যারাই নেবেন আপনার আগামীকাল চলে আসতে হবে। ঈদের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে, সামনে রমজান মাস একদিন পরেই। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। এখন একটু ভিড়, মানে একটু ভিড় কম আছে, কিছুদিন পরে কিন্তু অনেক ভিড় হয়ে যাবে, ঠিক আছে। যারা একটু আরাম এসে কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, দ্রুত চলে আসেন, অফার পাচ্ছেন, অফারগুলো আপনারা দ্রুত নিয়ে নেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন গর্জিয়াস। এগুলো 5000 6000 করে সেল হয় সব জায়গাতে। দেখেন এটার নাম্বার কি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। এটা কিন্তু শাড়ি কটা আছে, এটা এক পিস শাড়ি আছে। দেখেন এই শাড়ি কিন্তু 7000 টাকা দাম শাড়ি এটা, এটার প্রাইস থাকে মাত্র 3000 টাকা। দেখেন এই দেখেন সাদা লালের ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এটার প্রাইস মাত্র 2500 টাকা, এটার প্রাইস মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটা কি পাখি আঁকা? হ্যাঁ এটা কিন্তু পাখি আছে দেখেন, টিয়া পাখি, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস মাত্র থাকবে 2000 টাকা।
এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে দেন, অফ হোয়াইটের ভিতরে কিন্তু মেরুন আঁচল, মেরুন পার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। পছন্দ হলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর, একটা 22 নম্বর শোরুম। নাম কিন্তু Morriom Sharee Ghar। চলে আসবেন, যেটাতে আপনারা আসেন আপনারা সেম শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়ান একটা বারবারি কাতান শাড়ি, অনেক সুন্দর আঁচল, ব্লাউজ গর্জিয়াস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 করে। এগুলোর প্রাইস মাত্র থাকবে 1500 করে। এগুলোর বেশ মানে অনেকগুলো কালার আছে, যে মানে আমি অল্প কিছু দেখাচ্ছি, এগুলোর কালার কিন্তু অনেক আছে। যারা দোকানে আসেন, দোকানে এসে আপনারা কালার দেখে শুনে কিনতে পারবেন। অনেক কালার আছে, আমি 5-6টা দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হবে। অনেকগুলো আইটেম নিচ্ছি, জাস্ট শাড়ি আছে যাতে বুঝতে পারেন, ঠিক আছে। অনেকগুলো শাড়ি আছে এখানে দেখেন। এগুলো ইন্ডিয়ান কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, অনেক সফট কোয়ালিটি এগুলো। প্রাইস মাত্র থাকবে 1500 করে এগুলোর প্রাইস। দেখেন কত সুন্দর কালার দেখেন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, দেখেন গোল্ডেন কালার একটা দেখেন, মাত্র প্রাইস থাকবে 1500 করে। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমি বারবার বলতেছি, যারা আসতে পারবেন না মানে দূরে আছেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের Morriom Sharee Gharকে যারা ভালোবাসেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিনের আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেন, কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 1500 করে এগুলো। দেখেন কালার কিন্তু অনেক আছে, হয়তো অল্প কিছু কালার দেখাইছি, এগুলোর কালার কিন্তু মিনিমাম 20 থেকে 30টা কালার আছে আমাদের কাছে। আমি অল্প কিছু কালার দেখাচ্ছি। এগুলো যারা দোকানে আসবেন, দোকানে এসে কিন্তু আপনারা কালারগুলো দেখতে পারবেন। দোকানে আসলে দেন কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র প্রাইসটাও কিন্তু একেবারে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 1500 করে। দেখেন বর্তমানে একটা নর্মাল সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের 1200-1300 টাকা লাগে। দেখেন আমরা ইন্ডিয়ান কাতান দিচ্ছি মাত্র 1500 করে। এগুলা কিন্তু আপনারা যদি দামাদামির দোকানে যান, এই শাড়িগুলো কিন্তু আপনাদের 2000, 2500, 3000 করে কিনতে হবে। আর আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আমাদের এক দামের দোকান, কোনো দামাদামি নাই, আপনারা আরামায়েশে কেনাকাটা করবেন এবং জিতবেন। হোলসেল দামে আপনারা শাড়ি এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা ব্লাউজ হবে কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্লু কালার। এই শাড়ির সর্বনিম্ন প্রাইস কিন্তু 2500 টাকা। সব জায়গাতে বিক্রি করে 2500, 3000 করে বিক্রি করে। তো আমরা এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র 1300 করে, এবং 1300 টাকা করে আপনারা চাইলে আমাদের থেকে এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar এসে। দেখেন এটা হবে জাম কালার, দেখেন সেম প্রাইস মাত্র 1300 করে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। ভালো লাগলে আপনারা দোকানে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এটা হলো সবুজ কালার, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, মাত্র প্রাইস 1300 টাকা। এটা লালের ভিতরে ব্লু আঁচল, ব্লু ব্লাউজ, বডি কিন্তু লাল কালার, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। দেখেন এই যে একটা লাইট জাম কালার, এটা লাইট জাম কালারের ভিতরে কিন্তু আঁচল পার কিন্তু সিগ্রিন কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটাই সুন্দর। দেখেন আমি কোনটাকে অসুন্দর বলবো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রাইস মাত্র একেবারে চিপ রেট, মাত্র 1300 করে। দেখেন মাত্র প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন আপনারা চলে আসেন, আর দেরি করবেন না, কারণ এখন কিন্তু বাসায় বসে থাকার সময় নাই, কারণ সবারই কেনাকাটা আছে। রমজান মাস আসলে, ঈদ আসলে কিন্তু সবাই কেনাকাটা করে, কেউ কিন্তু কেনাকাটা ছাড়া থাকে না, সবার কেনাকাটা করা লাগে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, দ্রুত চলে আসুন, কারণ সামনে কিন্তু অনেক ভিড় হয়ে যাবে। আপনারা সবাই জানেন, কারণ সবাই কিন্তু কেনাকাটা করবে, আমরাও কিন্তু মানে কেনাকাটা করব। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের নাম, ঠিকানা, কোন জায়গায় দোকান, কোন জায়গায় ঠিকানা সব কিন্তু দেওয়া আছে আমাদের ক্যাপশনে। তবুও আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানে এবং আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার 22 নাম্বার আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। দেখেন এটা ব্ল্যাক, প্রাইস 1300 টাকা। দেখেন এই যে এটা হলো একটা ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, খুবই সুন্দর। এই কাতান শাড়িগুলো আপনারা মানে যেখানে যান, মানে একদম মানে যদি একটা নর্মাল জায়গাতেও যান, এই কাতান শাড়ি যদি মানে পাবেন না, যদিও পেয়ে থাকেন, মিনিমাম এই কাতান শাড়ির প্রাইস লাগবে 3000 টাকা, 3200 টাকা লাগবে, 3 থেকে 3200 টাকা লাগবে। তো এই শাড়িটা আমি অফার দিচ্ছি, হোলসেল না, হোলসেল হলে আরও বেশি প্রাইস লাগবে। এই শাড়ির কালার কটা আছে রে? এটার 4-5টা কালার আছে, আমি অফার দিয়ে দিচ্ছি একেবারে, মানে অফার প্রাইস থাকবে মাত্র 1400 করে। এগুলোর প্রাইস মাত্র থাকবে 1400 টাকা, একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস। যারা নেবেন, শাড়ি আছে হয়তো 7 থেকে 8 পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1400 টাকা, দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেন ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, বডি মিষ্টি কালার, প্রাইস মাত্র থাকবে 1400 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম। যান দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম 2500 থেকে 3000 টাকা। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি আমি দিচ্ছি মাত্র 1400 করে, একেবারে ডিসকাউন্ট, মানে লস প্রজেক্ট। এটা লস করে দিচ্ছি, কারণ এই রমজান মাসে লাভ করবো না, সারা বছর লাভ করছি, এই রমজান মাস লাভ করবো না আপনাদেরকে, মানে যাতে আপনারা জিতেন, আমি ঠকি, সমস্যা নাই। দেখেন আপনারা দোয়া করবেন আপনাদের বিল্লাল ভাইয়ের জন্য, যাতে সবসময় আপনাদেরকে মানে লস করে যাতে দিতে পারে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু লাল কালার, দেন লালের ভিতরে কিন্তু সবুজ কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 1400 টাকা। দেখেন
সেটা শাড়িগুলো বেছে দিও তো বিলালের।
দেখেন এটাও সুন্দর। হ্যাঁ
আমার সেটা শাড়িগুলো বেছে দিও তো। হ্যাঁ আছে।
দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পেস্ট কালার বডি, প্রাইস মাত্র থাকবে 1400। দেখেন এই শাড়ি কটা আছে? এই শাড়ি আছে 2 পিস। এই শাড়ির দাম হলো একেবারে সর্বনিম্ন প্রাইস, দুটাই খোলো খোলো। এই শাড়ির প্রাইস হলো, এটা হলো আপনার একটা কাতান, এক মানে মিনাকারি কাতান, এটা ইন্ডিয়ান মিনাকারি কাতান, 2200 টাকার দামের শাড়ি, 2200 টাকার দামের একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ শাড়ি আছে 2 পিস শাড়ি, শাড়ি আছে 2 পিস শাড়ি, একটা মেরুন কালার, একটা হলো জাম কালার, একটা মেরুন কালার, একটা জাম কালার। কে কোনটা নেবেন? 2200 টাকার দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা, অফার প্রাইস মাত্র 1000, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা। শাড়ি আছে 2 পিস শাড়ি, পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, প্রাইস মাত্র 1000 টাকা।
তো আমি বারবার বলতাছি, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজ হলো, পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু সুতির ভিতরে, এগুলো হলো সুতির তন্তুর শাড়ি, সুতির তন্তুর শাড়ি কাজ করা। দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনারা কিছু কিছু নাম করা কিছু দোকান আছে, মানে গলা কাটা দোকান আছে, মানে ওসব দোকানে গেলে এক একটা শাড়ি কিন্তু 2800 3200 টাকা লাগবে। দেখেন আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1000 করে, একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা সুতির তন্তুর শাড়ি। দেখেন এটার ভিতরে বেশ কিছু কালার আছে, কালার প্রত্যেকটা দেখাবো। দেখেন মাত্র প্রাইস থাকবে 1000 টাকা এই তন্তুর শাড়ি। এগুলো একেবারে আপডেট নতুন ডিজাইনের শাড়ি, এই বছরের একেবারে নতুন মানে নতুন আসছে এই শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি দেখেন। আর এই সুতির ভিতরে কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মানে কোয়ালিটি আছে, জাস্ট একটা দেখাচ্ছি, আরও অনেক আইটেম আছে। আপনারা দোকানে আসেন, দোকানে এসে আপনারা কিনতে পারবেন। দেখেন এটা হলো জলপাই কালার, সেম প্রাইস মাত্র 1000 টাকা। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর। দেখেন এগুলো সুতি তন্তুস, মাত্র প্রাইস থাকবে 1000 করে এগুলো। এই শাড়িগুলো কিন্তু পাকা 13 হাত, এই শাড়িগুলো কিন্তু একদম পাকা 13 হাত শাড়ি, খুবই সুন্দর তন্তু শাড়ি। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন লতানুগতি কাজ করা, পাড়টা কিন্তু টেম্পল পাড়, আর আঁচলটা কিন্তু থাকবে এটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, প্রাইস মাত্র 1000। দেখেন এটা হলো হালকা পেস্ট কালার, দেখেন 1000 টাকা প্রাইস, সম্পূর্ণ সুতার কাজ করা এগুলো। এগুলো সুতির তন্তুস। আর সুতির তন্তুস শাড়ির ভিতরে কিন্তু আরও আমাদের কাছে দেখেন একটু এখানে এখানে কিন্তু অনেক মানে ডিজাইন কিন্তু অনেক আছে, দেখেন অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট অল্প কিছু দেখাচ্ছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, যাতে আমাদের কাছে শাড়ি আছে আপনারা জানেন, আপনারা আসতে পারবেন আমাদের দোকানে। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মিষ্টি কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন এটা কিন্তু আর একটা ডিজাইন এখানে দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন নিছি, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে আপনারা জানেন, তো বড় হলো আমি কিন্তু একটা ভিডিওর ভিতরে দেখেন কতগুলো আইটেম দেখাচ্ছি, যাতে আপনারা মন মতো দেখতে পারেন, মন মতো বুঝতে পারেন এবং মনের মতো আপনারা কেনাকাটা করতে পারেন। দেখেন সুতি তন্তুস, দেখেন এক শাড়ি এক ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে পার্টি শাড়ি দেখাচ্ছি, জামদানি দেখাচ্ছি, মণিপুরি দেখাচ্ছি, কাতান আইটেমে দেখাচ্ছি, এখানে বাটিক আছে, বাটিক শাড়ি দেখাবো, গাদোয়াল দেখাবো, জামদানি দেখাবো, অনেকগুলো আইটেম দেখাচ্ছি। আপনারা মন খুলে দেখেন, ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে সুতি সিল সব রকম শাড়ি আছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর আঁচল হবে এটা, বডি কিন্তু থাকবে এটা। দেখেন 1000 টাকা প্রাইস। এই দেখেন আরেকটা কালার, জাম কালার, মাত্র 1000 টাকা প্রাইস। এই যে এটা হলো বাটিক, ভেজিটেবল বাটিক শাড়ি, দেখেন ব্লাউজ পিস সহ ভেজিটেবল বাটিক শাড়ি। এই বাটিক শাড়ি কিন্তু অনেক মেয়েরা আছে এগুলো রং ঢং করে মানে সুন্দর করে পরে এগুলো মানে লাইভে এসে কিন্তু অনেক দামে বিক্রি করে, ঠিক আছে, 1300 1600 করে বিক্রি করে। তো এগুলা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। দেখেন এগুলোর প্রাইস মাত্র 650 টাকা, ব্লাউজ পিস সহ। তা আবার সাথে ব্লাউজ আছে, ব্লাউজ দেখো তো, ব্লাউজ পিস সহ এই বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। কালার আছে দুইটা কালার, দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার, এটা হবে সি গ্রিন কালার, প্রাইস মাত্র থাকবে 650 টাকা।
এই দেখেন, এটা হবে তন্তুস, এটা হলো ইন্ডিয়ান তন্তুস, একেবারে অফার দিব। এই শাড়িগুলো অফার দিব। এগুলোর প্রাইস ১০০০-১২০০ টাকার দাম শাড়ি, এগুলো ১০০০-১২০০ টাকার দাম শাড়ি, এগুলো অফার থাকবে, মানে সুন্দর একটা অফার থাকবে দেখেন। কারণ বর্তমানে যদি ওই যে জাকাতের শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেল, সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু ৭০০-৮০০ টাকা লাগে, মানে জাকাতের শাড়ি কিনতে গেলেও কিন্তু ৭০০-৮০০ করে লাগে দেখেন। আর এটা কিন্তু ইন্ডিয়ান একটা শাড়ি, ইন্ডিয়ান একটা তন্তুর শাড়ি, ব্লাউজ পিস সহ, এটা আঁচল আর পুরো বডি কিন্তু থাকবে। এটা দেখেন, একটা ইন্ডিয়ান শাড়ি আসতে কিন্তু ক্যারিং খরচ লাগে ৬০০ টাকা। দেখেন এই শাড়ির প্রাইস দিচ্ছি আমি মাত্র ৫০০ করে, এটা অফার প্রাইস ৫০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়ার চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন মাত্র ৫০০ টাকায় আপনাদেরকে ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি। একটা ইন্ডিয়ান শাড়ি মানে ইন্ডিয়ার থেকে আসতেই কিন্তু ৬০০ টাকা ক্যারিং খরচ লাগে। দেখেন আমি দিচ্ছি মাত্র ৫০০ টাকায় একটা ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি, আবার ব্লাউজ পিস সহ, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, আলাদা করা আছে দেখেন, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি মাত্র প্রাইস ৫০০ টাকা, একেবারে অফার দিচ্ছি। দেখেন যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, কারণ একটা সুতি নর্মাল একটা সুতি প্রিন্টের কাপড় কিনতে গেলেও ৬০০-৭০০ টাকা লাগে। আমরা ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি, ইন্ডিয়ান শাড়িগুলো দিচ্ছি মাত্র ৫০০ করে দেখেন, ৫০০ করে দেখেন, এগুলোর প্রাইস মাত্র ৫০০ দেখেন, একেবারে অফার প্রাইস মাত্র ৫০০, একেবারে মানে ডিসকাউন্ট প্রাইস। যারা শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আর এই রমজান মাসে কিন্তু কেউ অফার দেয় না, আপনারা খেয়াল করবেন রমজান মাস আসলে কিন্তু সবার দাম কিন্তু মানে সব জিনিসের দাম, শুধু শাড়ি না, আপনারা সব জিনিসের দাম কিন্তু বেড়ে যায়। দেখেন আমি কিন্তু শাড়ির দাম কমাই দিছি, আপনারা দোয়া করবেন আমার জন্য। দেখেন এই যে এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু কাজ করা, প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন অফার প্রাইস মাত্র ৫০০। কালার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আর যাতে আপনারা ভালো করে দেখে শুনে কিনতে পারেন। দেখেন এটা হলুদ কালার, দেখেন আঁচলটা কিন্তু হবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মিনিমাম আধা ঘন্টার ভিডিও হবে। দেখেন প্রাইস ৫০০ টাকা। এটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস ৫০০ টাকা। আর যারা শাড়ি অর্ডার করবেন অবশ্যই মানে যাকেই অর্ডার দিবেন, যে অর্ডার নেবে তাকে দামটা বলে দেবেন যে কোন শাড়ির কী দাম, ঠিক আছে। এটা হবে পেস্ট কালার, এটা পেস্ট কালার, দেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, যারা গিফট করবেন গিফটের জন্য শাড়িগুলো কিনতে পারেন, অনেক সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখো এই যে এটা কালার, তো এটা শেষ। এগুলোর ভিতরে কিন্তু আরও অনেক আছে, যারা শাড়ি কিনবেন দোকানে আসেন, দোকানে এসে আপনারা বেশি করে কিনতে পারবেন। এই যে ইন্ডিয়ান গাদোয়াল, ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, এগুলো কিন্তু আমাদের প্রতিদিনের প্রাইস কিন্তু এগুলো আমাদের রেগুলার প্রাইস ১৫০০ টাকা, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ১৫০০ টাকা। এই শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র ১২০০ টাকা। ইন্ডিয়ান সিকো গাদোয়াল, এটা হলো ইন্ডিয়ান সিকো গাদোয়াল। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস একদম, মানে যেই কোনো দোকানে যাবেন মিনিমাম ৪০০০ টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র ১২০০ করে ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন গঙ্গা যমুনা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস ১২০০ টাকা দিচ্ছি, একেবারে অফার দিচ্ছি। রমজান মানে রমজান আসছে, রমজান উপলক্ষে একটা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি এবং অফার দিচ্ছি। এই শাড়িগুলো দেখেন মাত্র প্রাইস ১২০০ টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ কিন্তু গর্জিয়াস। এটা কি কালার? এটা এটা চেরি লাল কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন এটা লাইট সবুজ কালার দেখেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্লাউজটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস মাত্র 1200 টাকা। এটা আঁচল হবে আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি, গঙ্গা যমুনা পার, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। দেখেন এটা একেবারে মানে একটু একটু উজ্জ্বল সবুজ কালার, খুবই সুন্দর। দেখেন গঙ্গা যমুনা পার, এটা আঁচল হবে, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। তো ফ্রেন্ডস এটাই কিন্তু শেষ শাড়িগুলো ভিডিওর। জামদানি শাড়ি দেখেন, একদম জামদানি শাড়ি কাজ করা। এই শাড়িগুলো কিন্তু অনেকে এই শাড়ি দিয়ে কিন্তু মানে বড় লোক হয়ে গেছে, ঠিক আছে। এই শাড়ি বিক্রি করে কিন্তু বড় লোক হয়ে গেছে। এই শাড়িগুলো এক একটা শাড়ি 7000, 7 থেকে 8000, 6000 করে বিক্রি করে মানে দোকানদাররা, ঠিক আছে। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 করে, আমরা দিচ্ছি মাত্র 1000 করে। এই শাড়িগুলো জামদানি শাড়ি কাজ করা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হলো আঁচলটা হবে, পুরো বডি কিন্তু কাজ করা। প্রাইস মাত্র থাকবে 1000 টাকা, জামদানি শাড়ি কাজ করা জামদানি। এই শাড়িগুলো মানে আসলে বোঝার কোনো, এই শাড়িগুলো কিন্তু মানে দাম কিন্তু বোঝার কোনো ক্ষমতা নাই। এগুলো জামদানি দোকানে গেলে যারা জামদানি শাড়ি বিক্রি করে এই শাড়িগুলো এক একটা 6000 5000 টাকা বিক্রি করে। তো আমরা দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন কত সুন্দর কাজ করা জামদানি শাড়ি, মাত্র প্রাইস 1000 টাকা। চালু দেখা, চালু দেখা। তো ফ্রেন্ড যারা আসতে চান, আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে আসতে চান আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এই জামদানি শাড়িগুলো প্রাইস মাত্র 1000 টাকা। আর আরেকটা কথা বলে দেই, এখন দাম কম আছে, আপনারা আমি 1000 টাকা বিক্রি করতেছি, যদি দাম কিন্তু যদি বেড়ে যায়, দাম বেড়ে গেলে কিন্তু দাম কিন্তু আমাদেরও কিন্তু বেড়ে যাবে। দেখেন মাত্র 1000 টাকা জামদানি শাড়ি, দেখেন কত সুন্দর জামদানি। এটা শেষ কালার গোল্ডেন কালার, মাত্র প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।